বুধবার দুপুর বারোটার দিকে নেতাকর্মীদের নিয়ে একটি রিকশায় করে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে আসেন মুফতি আমির হামজা। এ সময় জেলা জামায়াতের সেক্রেটারি সুজাউদ্দিন জোয়াদ্দার, শহর জামায়াতের আমির এনামুল হক সহ দলের নেতারা উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র সংগ্রহ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জামায়াত মনোনীত এই প্রার্থী।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক দিন ধরে মাঠে আছি, আপনারা জানেন। সেই হিসাবে নির্বাচনের পরিবেশ যেভাবে চলছে এভাবে চললে আমরা আশাবাদী ইনশাল্লাহ কামিয়াবি হব এবং মানুষের সাড়া আছে। আমাদের এই দুইটা থানায় আমি কম বেশি প্রায় ডোর ডোর গিয়েছি, ডোর টু ডোর। মানুষের যেভাবে স্বতঃস্ফূর্ত মানে সাড়া পেয়েছি, আলহামদুলিল্লাহ আমরা আশা করছি বিপুল ভোটে বিজয় হবে ইনশাল্লাহ। এখনো পর্যন্ত ঠিক আছে, মাঝে কিছু ওই পোস্টার ছেঁড়াছিঁড়ি ছিল, এগুলো তো থাকবেই, মানুষ কিছু উশৃঙ্খল আছে, তো এখন ঠিক আছে। এখন বাইশে জানুয়ারির পর থেকে যেহেতু আবার কার্যক্রম আরম্ভ হবে, এখন তো সব স্থগিত। আশা করছি উৎসব মুখর পরিবেশে নির্বাচন হবে।
এ সময় তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। মুফতি আমির হামজার দাবি, দুই হাজার চব্বিশ সালের পাঁচ অগাস্টের গণ অভ্যুত্থানের পর থানা থেকে লুট হওয়া অস্ত্র ও গোলাবারুদ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। তিনি আরও অভিযোগ করেন, ভারত সীমান্ত দিয়েও অবৈধ অস্ত্র দেশে প্রবেশ করছে।
সদর থানাটা যেহেতু পুরা পুড়ে যায় এবং লুট হয়ে যায় অস্ত্রগুলো, নির্বাচনের আগে এগুলো যদি কালেকশন করা না যায় এবং বিশেষ করে এই যে বর্ডার এলাকা হওয়ার কারণে দৌলতপুর দিয়ে বহু কিছু ঢুকতেছে। বারবার বলেছি, কয়েকবার বললাম যে এগুলো আগে যেভাবেই হোক উদ্ধার করা লাগবে, নয়তো ওগুলোর প্রভাব পড়বে নির্বাচনে। তো ওনারাও কথা দিয়েছে যে আমরা চেষ্টা চালাচ্ছি, এখনও তো আমরা কাজ দেখতে পাইনি। আশা করছি সামনে এগুলো কালেকশন করবে।
এদিকে মনোনয়নপত্র উত্তোলনকে ঘিরে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় এলাকায় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে প্রশাসন। কুষ্টিয়ার তিন আসনে জামায়াত প্রার্থীর মনোনয়নপত্র উত্তোলনের মধ্য দিয়ে নির্বাচনী মাঠে রাজনৈতিক তৎপরতা আরও জোরালো হলো বলে মনে করছেন সংশ্লিষ্টরা।